হ্যালো ভিউয়ার্স, চলে এসেছি আবার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আপনার কাছে দেখাবো আমার আরেকটা ট্যাঙ্ক, যেটা হচ্ছে আমার গাপ্পি অ্যান্ড জেব্রাডানিও, মলি, এগুলো মিক্সড। সো এটা হচ্ছে আমার একটা দেড় ফিটের ট্যাঙ্ক এবং যেটা হচ্ছে প্লান্টেড ট্যাঙ্ক। এটা অলমোস্ট সিক্স মান্থ আমি এটা করেছি আস্তে আস্তে আস্তে। আপনারা জানেন যে একটা অ্যাকুয়ারিয়াম হবিস্টের অনেক কিছু করতে হয়, একটু একটু করে একটু করে তার মাথায় অনেক কিছু আসে। তো আমি হচ্ছে আপনাদের আগে হচ্ছে আমার প্ল্যান্টটা সেট আপটা দেখাই, কত সুন্দর। এখানে দেখেন, এখানে সেক্রেটারিয়া ঘাস আছে, তারপর হচ্ছে এখানে কিছু গাছ আছে, তারপর হচ্ছে এখানে কিছু গাছ। এরপর যদি দেখাতে চাই, এখানে কিছু বগউড বগউড আছে। এটা হচ্ছে আমার filtration R S one thousand. So আমি আস্তে আস্তে সবই ডিটেলসে বলবো। এটা আমার আস্তে আস্তে করে গড়ে তোলা। এটার ভিতরে শুধু আমার কেনা মাছ এমন না, এটার ভিতরে আমার নিজের গাপ্পি দ্বারা প্রজনন হয়েছে এমন মাছ এটার ভিতরে আছে। সো আস্তে আস্তে সবই আপনাদের বলবো। Thanks for watching.